নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন আটটা সাড়ে আটটা মতো হবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, গুড্ডির বাপি গেছে দুধ বাজার এসব আনতে। আমার রান্নাও বসে গেছে ওইদিকে। আজ বিশেষ একটি কারণেই বাড়ি যেতে হচ্ছে, নইলে এখন যাওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না।
না শোনা, না না না, কিছু নেই। ছি, আবার গাটা নোংরা, আবার মনে হচ্ছে ওটা করতে হবে।
ওই যে গুড্ডির বাপিও চলে এসেছে। গুড্ডি যেহেতু আজ দিদুন বাড়িতে যাবে, পুষির বাচ্চাদেরকে বলছে তোরাও যা দিদুন বাড়ি ঘুরে আয়।
ওই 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 পালাবে না, পালাবে না, দাঁড়া লোমটা ঠিক করে দিই, একটু লোমটা ঠিক করতে দে। হুম হুম হুম।
গুড্ডিদের তো অনেক দিনই হলো স্কুলে গরমের ছুটি পড়েছে। আমাদের বাড়িতে যে আস্মিতা খেলতে আসতো, ও প্রায় দু সপ্তাহ হয়ে গেল দাদু বাড়িতে গেছে। নানান কারণে আমারও বাড়ি যাওয়া হলো না, আর গুড্ডিও দেখি সেরকম কখনো বায়না করে না ঘুরতে যাওয়ার জন্য। তাই ভেবেছিলাম কদিন পর একেবারে ষষ্ঠীতেই যাব, কিন্তু হঠাৎ একটি কারণে আজকেই ছুটতে হচ্ছে। গুড্ডির বাপি অবশ্য যাবে না, আমরা দুজনেই যাব। ওই জন্য গুড্ডির বাপির জন্য একটু কিছু রান্না করে রেখে যেতে হবে। সকালের জন্য করছি একটু লঙ্কা চিড়ে ডিমের ঝোল, ওটা একটু বেশি করে করলাম যাতে গুড্ডির বাপি কালকে একটু খেয়ে নিতে পারে। তেলের উপর একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর আলু দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। ওগুলো নরম হয়ে গেলেই জল ঢেলে ডিমগুলো ছেড়ে দিলাম। দুপুরের জন্য নিয়ে এসেছে চিকেন, তবে সবটা আজকে করব না, পাঁচ ছ টুকরো মতো করবো আজকে, শুধুমাত্র দুপুরের জন্যই। বাকিটা ফ্রিজে রেখে দেবো, বাড়ি এসে পরের দিন করব। দুপুরের খাওয়া দাওয়াটা আজকে অনেকটা আগে আগেই খেয়ে নিতে হবে, তাই অত তাড়াতাড়ি হয়তো বেশি কেউই কিছু খেতে পারবো না, সামান্য একটু করে মুখে দিয়ে ওই জন্য বেরিয়ে যাব। ওই জন্য আজকে চিকেনটা পুরোটা রান্না করলাম না। গতকাল যে ঘুগনিটা করেছিলাম সেটা খানিকটা রয়েছে ফ্রিজে, তাই গুড্ডির বাপিকে বলেছি রাত্রে রুটি কিনে নিয়ে এসে সেই ঘুগনিটা দিয়ে খেয়ে নিতে, নইলে আবার ঘুগনিটা নষ্ট হবে। গুড্ডি যেহেতু এই কড়াইয়ের চিকেন খেতে চায় না, ওর জন্য প্রেশারে আলাদা করে মশলা ছাড়া করে দিই। তা আজকে আর আলাদা করে যেহেতু করছি না, ওই কারণে মশলা একদমই দিইনি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়েই করছি। ধনে জিরে কোনো মশলাই কিছু দিইনি, তাও দেখছি গ্রেভিটা বেশ ভালোই হয়েছে। সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম, এবার নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। গুড্ডি বাপিকেও বারবার বললাম যাওয়ার জন্য, ও বললো কদিন বাদেই ষষ্ঠী, তখন একবারে যাবো, আজ তোমরা যাও। ওপর একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, ব্যাস ঝোলটাও হয়ে গেল। গুড্ডির বাপি বসেছে দেখছি ক্লাবের খাতাপত্র নিয়ে, পাশে মেয়েকেও বসিয়েছে।
দেখ আকাশের দিকে তাকিয়ে কি অবস্থা। হ্যাঁ, কি করে যাবো এবার, এর মধ্যে কালো হয়ে এসছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। ওরে বাবা, ওই দিকটাতেই মেঘ করেছে।
কোন দিকটা?
ওই ওইদিকে, ওইদিকে করেনি, এদিকটাই।
এদিকে হ্যাঁ না, এখন ওদিকে মনে হচ্ছে যাবে না, মনে হচ্ছে ওইটুকু।
ওই মেঘ মেঘ হবে, বৃষ্টি হবে। আর আমরা তো এই সাইডে
বৃষ্টি হলে বেরোতে পারবো? হুম,
ছাতা রেনকোট নিয়ে বেরিয়ে পড়বো। ছাতা রেনকোট,
এর আগের দিনকেও তাই, যাওয়ার দিনকেই এরকম মেঘ করছিল বৃষ্টি, আবার আজকেও
আমি তো তাই বলেছিলাম যে ছাতা রেনকোট নিয়ে জেলেও যাব।
গেলে পরে দেখা গেল বৃষ্টি লেগে থাকলো আগে আগের বারের মতো।
এইটা দিয়েছিলে
হুম,
কিছুদিন আগেই যখন ওখানে গেছিলাম, বাড়ি থেকেই মেঘলা দেখে গেছিলাম, ওখানে যাওয়ার পর টানা বৃষ্টি শুরু হলো। সে কি বিচ্ছিরি অবস্থা! এবারও যদি আবার তেমনটা হয় সেটাই চিন্তা হচ্ছে। এই দেখুন, বলতে বলতে জোর বৃষ্টি নেমে গেছে। খাওয়া দাওয়াটা তো সেরে নি, ওদিকে যাওয়ার টাইমও প্রায় হয়ে আসছে। বৃষ্টি থামলে না হয় বেরিয়ে যেতে পারবো। এই বৃষ্টির দিনে জল কাদার ভেতর তো আমার একদমই বেরোনোর ইচ্ছে নেই গুড্ডিকে নিয়ে একা একা এতটা রাস্তা। কিন্তু মা ডাকছে, কি আর করার, যাই দেখা করে আসি। এই যে এগুলো গুড্ডির বানানো ঘর, পাশে যে জলের বাটিটি দেখছেন ওটা নাকি সুইমিং পুল, আর ওর ভেতরে বাথটাব। বলেছে বৃষ্টি আসলেও যেন আমরা না সরাই। ও অনেক কষ্ট করে এগুলো এখানটায় সেট করেছে। তবে বৃষ্টিটার ওপর ভারী রাগ হচ্ছে, যেদিনই যাওয়ার কথা হয় সেদিনই বৃষ্টি। ঘড়িতে বাজে এখন দুপুর তিনটে, বৃষ্টিটাও একটু থেমেছে। অমনি ঝটপট সব রেডি হয়ে নিয়েছি। গুড্ডি এসেছে এখানে পুষিদের টাটা দিতে। আবার সবাইকে বলছে ও বাড়ি না আসা পর্যন্ত যেন বিড়ালের বাচ্চাগুলোকে কেউ ঘর থেকে বার করে না দেয়।
পিলি, ও চিলিপিলি সোনা, টাটা
আবার বৃষ্টি আসছে, তাড়াতাড়ি করে কোথায় আবার এখনো সময় লাগছে চিলি পিলি তারপরে।
টাটা।
টাটা।
হ্যাঁ হয়েছে হয়েছে, আসো।
ওকে দেখা,
কই চিলিপিলিকে দেখা যাচ্ছে না তো?
ওই তো নিচে।
ও দেখাই যাচ্ছে না অন্ধকার।
আসো, আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, আমি ভিডিও করে দিচ্ছি।
জুতো পরো, জুতো পরো। না তুমি জুতো পরো না।
আমি দাঁড়াও না।
গুড্ডির বাপি বাস স্ট্যান্ডে এসেছে আমাদের বাসে তুলে দিতে। অনেকদিন বাদেই আজ বাসে করে বাড়ি যাচ্ছি। আগে তো বাসে করেই যাওয়া হতো, কিন্তু এখন আবার বেশিরভাগই বাইকে করে যাওয়া হয়। বেশ অনেকদিন বাদে এই বাস স্ট্যান্ডের ভেতরটাতেও ঢুকলাম। গুড্ডির বাবার ফুটি খাবে বলছে, ওর বাপি গেল তাই ওকে নিয়ে একটা ফুটি কিনে দিতে। আমার তো বাইকের থেকে বাসেই বেশি ভালো লাগে, বাসেই মনে হয় বেশি রিল্যাক্সে যাওয়া যায়। এতটা বৃষ্টি হয়ে গেল তবু আকাশে কেমন মেঘ দেখুন, একদম বর্ষাকালের মতো। বাসে ওঠার পরেই মনে হচ্ছে বৃষ্টিটা শুরু হবে। ছাতা অবশ্য নিয়েছি ব্যাগে, বাস থেকে ওঠানামা করার সময় তো একটা ছাতা দরকার যদি বৃষ্টি হয়। তিনটের গাড়িটা ধরছি, তার মানে ওই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাব বাড়িতে। চলুন এবার বাস ছাড়বে, গুড্ডির বাপিও গিয়ে দোকানে বসবে। দুগ্গা দুগ্গা বলে রওনা দিই। বাসে খুব একটা ভিড় নেই, গুড্ডি বসেছে জানলায় আর আমি বসেছি ভেতরটায়। ওই যে দেখুন কন্ডাক্টরটা বাসের, উনি সবাইকে বলে দিচ্ছে বাচ্চাটাকে যেন না তোলে। আসলে বাচ্চাদের জন্য তো কোনো সিট থাকে না, বাচ্চাকে কোলে নিয়েই বসতে হয়, আর নইলে এক্সট্রা টাকা দিয়ে বাচ্চার সিট নিতে হয়। আমি শুধুমাত্র আমার জন্যই টিকিট কেটেছি। বাসে এখনও লোকজন সেরকম নেই দেখে গুড্ডি বসে আছে, কিন্তু যখন লোকজন বেড়ে যায় তখন বাচ্চাকে নিয়ে কোলে বসাতে হয়। কিন্তু কন্ডাক্টরটা আমাকে বললেন বাচ্চাকে আপনাকে তুলতে হবে না, আপনি বাচ্চাকে বসিয়ে নিয়ে যাবেন। বেশ ভালোই হলো। চলুন এবার দু ঘন্টার রাস্তা পেরোতে হবে, দু ঘন্টা বাসে চুপ করে বসে থাকা। গাড়িতে উঠলেই গুড্ডি ঘুমিয়ে যায়, ওই জন্য বাইকে করে যাওয়ার সময় খুব সাবধানে যেতে হয়। কিন্তু এখানে আর ঘুমিয়ে গেলেও কোনো সমস্যা নেই।
মাকে ফোন করে দিয়েছিলাম, মা রাস্তায় এসে দাঁড়িয়েছিল। আমরা বাস থেকে নামার সময় দেখছি মা গিয়ে দাঁড়িয়ে আছে। বাবার দোকানে গিয়ে দেখা করা হলো না, বাবা সেই রাত্রে বাড়ি আসবে তখন দেখা হবে। এই দেখুন, বাড়ি ঢোকা মাত্রই মার সাঙ্গপাঙ্গগুলো গুড্ডিকে চেপে ধরেছে। গুড্ডির জন্য নাকি কি সারপ্রাইজ রেখেছে ওরা, তাই দেখাতে নিয়ে যাচ্ছে ওপরে। চলুন গিয়ে দেখি। খুব ভালোবাসে ওরা গুড্ডিকে সবাই।
এবার চোখ বন্ধ করো, চোখ।
একটা রাস্তায় কি পড়ে পেয়েছি দেখ,
এই বোনো দাঁড়াও, ওরকম করে না।
কি অন্ধকার তো ঘরের মধ্যে। কি
এই রাস্তায়
অনেকগুলো।
হ্যাঁ কি গো, মুরগি?
রাস্তায় পড়ে পেয়েছি, বাবার খাবার দিতে গেছি রাস্তায় পড়েছিল।
মুরগির বাচ্চা?
হ্যাঁ,
উমা, কি খেতে দিয়েছে ওগুলো? ভাত?
ভাত মুড়ি
আমি তো
খেয়েছে?
চাল, হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, জল খাচ্ছে, খাচ্ছে জল খাচ্ছে।
গেছিলাম, একটা টার্কি ছিল, টার্কি বাচ্চা ছিল ফার্মে।
উমা,
এছাড়া পূজা মেরু সারা।
এই ওখান থেকে কি করে জল খাবে অত বড় ঝুড়ির থেকে?
হ্যাঁ, এখানে ঢাকা ছিল, ওরা এরকম করেছে তাই।
চল ভাই।
ও তাই, ঝুড়িটা কি ওর জন্যই কেনা?
না না ছিল।
হ্যাঁ। উমা, কি অন্ধকার।
দিয়ে রাস্তায় গেছি বাবা খাবার দিতে, দেখছি কি রাস্তায় পড়ে আছে।
হ্যাঁ, কোন কোন জায়গায়?
এই যে কেবলের অফিসের সামনে, কেউ নেয়নি।
তারপর কেউ নেয়নি?
তখন এখন আমাদের চাপা রাস্তা, সাইকেলে চাপা ফাপা খেলে মরে যাবে, কি করি,
আমি তো একটা মুরগি নিয়ে চলে
হ্যাঁ
ব্যাগে করে নিয়ে বাবার দোকানে গেছি, ওই খাবারের কৌটোর মধ্যে ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর বাবাকে দেখালাম ফাঁক করে, বলতে দেখো বাচ্চাটার জায়গা পেলো না, তোমার কাছে বাচ্চা দিয়েছে, বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে কিছু খেতে মেতে দাও গা। তারপর বাড়ি নিয়ে এসে
যেহেতু তোমার একটা খাঁচা আছে, খাঁচার মধ্যে দিবেন।
ও, ডিম খেতে আসবি তোদের বাড়ি?
মুরগি বড়াবে, ম্যাম মুরগি ডিম পারবে, ম্যাম আরামসে খাবে।
হ্যাঁ।
মুরগির বাচ্চাটা দেখে কী যে ভালো লাগছে। মাকে বলছি মুরগিটা বড় হবে, তুমি বেশ ডিম খেতে পারবা। মার স্টুডেন্টরা নাকি আবার বলে রেখেছে ওরা লেগ পিস খাবে।
এ চি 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 চি।
হাত দিয়ে চেপে ধরো, ঝুড়িতে তুলেছিলা, তুলতে পারছে না কেন, কি সুন্দর গুড়গুড় করে বেড়ায়।
না তো,
লেজে এরকম করে ঠেলা দিয়েছে, উল্টো পড়ে গেছে।
হ্যাঁ ওই সাইডে যেতে বলছি এরম করে, ও তো চল যায়।
তা তুমি এদের সবাই এখানে রাস্তা দাও কেন?
না না,
ও থাকবে ওর মতো।
ওর মতোই থাকবে, ওরা তো ই করে না, আজকে ওকে দেখে ই করছে।
দু তিন দিন হয়ে গেল মা বাচ্চাটিকে পেয়েছে। বাড়িতে নিয়ে এসে চাল ভাত জল এসব দিয়েছে। বাচ্চাটা নাকি খায় আর সারা ঘর ঘুরে ঘুরে বেড়ায়। কিন্তু মা যখন এখন আমাদের রাস্তায় আনতে গেছিলো, মার স্টুডেন্টরা বোধহয় বাচ্চাটির সাথে কিছু করেছে। বাচ্চাটি ওই জন্য হাঁটতে পারছে না দেখছি, পায়ে বোধহয় লেগেছে।
এই তোরা সব কি করছিস? হ্যাঁ, কি করছিস তোরা সব? হ্যাঁ, হায় ভগবান।
একটা আম আনলাম ওই বাড়ি, ওই যে বাড়ি থেকে বলো যাও আম নিয়ে আসো।
হ্যাঁ, আম নিয়ে আসলি কুড়িয়ে কুড়িয়ে?
এইখানে একটা বড় আম হয়েছে, কিন্তু ফেটে আছে। ওই তো এই তো, এই দেখো, এই যে দেখো, ফাটা ফাটা, কিন্তু ফাটা, কিন্তু ভিতরে নরম আছে, পরিষ্কার।
কে হয় ফাটা আম?
গুড্ডি এখানে এসে কি সুন্দর কতগুলো খেলার সাথী পেয়ে গেছে, কত মজা করছে দেখুন। কয়দিন থাকতে পারলে বেশ ভালো হতো, মেয়েটা এদের সাথে একটু খেলাধুলো করতো, আনন্দ করতো। বাড়িতে একা একা রয়েছে। গুড্ডির জোর খিদে পেয়ে গেছে। আসলে দুপুরের খাওয়া দাওয়াও তো হয়েছে আজ অনেক তাড়াতাড়ি, দু ঘন্টা রাস্তা জার্নি করে এসেছে। যে ফুটিটি কিনেছিল সেটা বাসে আর খায়নি, এখন নিয়ে বসেছে। মা গেছে চা করতে, এখন আমরা একটু চা খাবো, গল্পগুজব করবো।
তিন পোটলায় তিন বালিশ।
না না, তিন তিনটে মিলে একটা বালিশ।
হ্যাঁ, তিনটে পোটলায় তিনটে বালিশ। তিন পোটলা মিলে একটা বালিশ,
পাগল তুই, বালিশের মধ্যে ঠেসে ঠেসে ভরতে হবে না এত।
তাই বলে এত? উমা,
তিনটে পুটলা মিলে একটা বালিশ, এইরকম আরো ছয় পুটলা হবে।
গাছে আছে না নিচে পড়েছে?
পড়েছে ওই যে বস্তা ভরা, ওই যে।
বস্তার মধ্যে এগুলো সব তুলো ভরা।
হ্যাঁ,
দিও, সকালবেলা আমি ছাড়িয়ে দেবো ওখানে। অবশ্য কালকে সময় হয় নাকি?
এখনো বসে ছাড়ানো যায় রাত্রিবেলা। রাত্রিবেলা ছাড়াবো বলে তুলে নিয়ে এসেছিলাম ঘরে।
বালিশ নিবি তো দোদনের থেকে?
বালিশ তো নেবেই।
হ্যাঁ, বালিশ নিয়ে যা। দোদনের গাছে,
স্টিকারগুলো ঠিক করে রেখো।
দোদনের গাছের তুলো দেখ কত।
মার তুলো গাছ আছে, সে তো আপনাদের আগে দেখিয়েছিলাম। তা সেই গাছে তুলো এসেছিল, হনুমানে তো খেয়েছে কিছু, আর কিছু গাছেও ছিল, তাই সেগুলোই ঝড়ে পড়েছে, মা এই যে ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছে। আমাদের বিয়ের আগে যখন এরকম গাছ থেকে তুলো পড়তো, আমি, বোন, মা তিনজন মিলে সব ছাড়াতাম। মা সেটাই বলছে যে আগে তিনজন মিলে ছাড়াতাম আর এখন আমি একা। রান্না বান্না, সংসারের কাজ সব তো একা হাতেই করতে হয়, তার মধ্যেও আবার ফাঁক পেলে এই তুলো ছাড়িয়েছে বসে বসে। আবার তো বাচ্চাদেরও পড়ায়, কি জানি এত কিছু কি করে সামলায়। মা যে তুলোগুলো ছাড়িয়ে রেখেছে দেখলেন, সেগুলো ছাড়াতে একদমই বেশি সময় লাগে না, কেননা তুলোর খোসাটা ফেললেই ওই তুলোগুলো পাওয়া যায়। কিন্তু এই যে মার হাতে এবার তুলোর ভেতরে যেটা থাকে সেইটা থেকে ছাড়াতেই প্রচুর সময় লাগে আর ধৈর্য লাগে। এর গায়ে গায়ে প্রচুর তুলো লেগে থাকে, যেগুলো ফেলতেও মায়া করে, আবার ছাড়াতেও কষ্ট। এই যে তুলোর ভেতরে মাঝখানে একদম এই জিনিসটি থাকে, এটার সাথেই পুরো বিচিগুলো লাগানো থাকে আর তার সাথে তুলোগুলো সুন্দর করে সাজানো থাকে। সে সাজানো তুলোগুলো খুলে নিতে সময় লাগে না, কিন্তু এবার এটা থেকে তুলো ছাড়াতে বেশ সময় লাগে। মাকে বলছি যদি কিছুদিন থাকতাম তবে তোমার তুলো ছাড়িয়ে দিয়ে যেতে পারতাম, কিন্তু একদিনের জন্য এসেছি, এখন আর এসব করতে ইচ্ছে করছে না। আমাদের বাড়ির মাথার বালিশ, কোল বালিশ, সমস্ত কিছু বালিশ মাই তুলো দিয়ে নিজে হাতে বাড়িতে বানিয়েছে। মায়ের গাছের এই তুলোর বালিশ আমার এখনো পর্যন্ত একটাও নেওয়া হয়নি। তাই মা বলছে যে একটা দুটো বালিশ হবে এবছর, সেটা গুড্ডির। তুলো গাছ তো সবার বাড়িতে থাকে না, তাই তুলো গাছ কেমন হয়, তুলোর ফল কেমন হয়, সেটার ভেতর কিভাবে তুলো থাকে, কিভাবে ছাড়াতে হয়, এটাও সবার জানা নেই। তাই গুড্ডির বেশ ভালোই হলো, দিদুন বাড়িতে এসে গুড্ডিও দেখে নিল। আমরা যেরকম মায়ের সাথে তুলো ছাড়াতে বসতাম, ওই দেখুন গুড্ডিও বসে পড়েছে কি সুন্দর দিদুনের সাথে। ঘড়িতে বোধহয় এখন রাত নটা মতো বাজে, ওই যে বাবা ঢুকেছে বাড়িতে। এখন যেমন দাদান বাড়ি ঢুকেছে আর গুড্ডি চুপচাপ সামনে দাঁড়িয়ে আছে, দু বছর আগের ছবিটা কিন্তু একদমই ছিল অন্যরকম। গুড্ডি অপেক্ষা করে থাকতো রাত্রে দাদান কখন বাড়িতে ঢুকবে। বাবা বাড়ি ঢোকা মাত্রই বাবার সাথে নানান রকম খেলা, হই চই চেঁচামেচি শুরু করে দিত। বাবাও যেন বাচ্চা হয়ে ওর কথা মতোই চলতো, ও যা বলতো।
কেন?
রাখো, আমি মুখ টুক ধোবো তো তাহলে।
আরে আরে তুমি খেয়ে নাও তো, হ্যাঁ, খাও তো, খাও না,
গায়ে ভিজে দেবো না জলে? ঠিক আছে।
আরে খাও তো,
এটা কি? এসব কি? এসব?
এ সিঙ্গারা খাও তো, এটা খাও খাও।
হরলিক্স, হরলিক্স বানাচ্ছে তোমার জন্য।
গ্লাসের ভেতর জল দিয়ে, হজমোলা দিয়ে আর কি কি দিয়ে গুলিয়ে কি যেন একটা বানিয়ে রেখেছে। বাবাকে বলছে তো এটা হরলিক্স, তুমি শিগগিরই খেয়ে নাও। আমি ইশারা করছি বাবাকে যে এটা তুমি খেও না, নোংরা হতে পারে। নাতনির বায়নাতে বাবা তো ঠিক খেয়েই ফেললো। আমরা কিছু বললেই বাবা বলবে থাক, আমাদের সাথে করবে না, ওরা কার সাথেই বা করবে। এটা কিন্তু ঠিকই, ও জিনিসটা কখন বানিয়ে রেখেছে আমাদের কিন্তু কাউকে দেয়নি, জানে আমাদের কাছে দিতে আসলে বকা খাবে, ওই জন্য ঠিক দাদানের জন্যই তুলে রেখেছে। কী কারণে এসেছি সেটা আপনাদের কালকে বলবো। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।